হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ব্লাড স্ট্রাইকের একটা গেম প্লে নিয়ে হাজির হয়েছি, তো দেখো আর উপভোগ কর।
طيبة قلبي مشكلتي دمرت لي حياتي، دمرت لي حياتي، ربحي طلع وتعالي واني على نياتي، واني على نياتي. طيبة قلبي مشكلتي دمرت لي حياتي، دمرت لي حياتي، ربحي طلع وتعالي واني على نياتي، واني على نياتي.
আমরা বিমান থেকে ল্যান্ডিং করার পরে এখন আমরা লুটটা করে নেই। লুট করে নেওয়ার জন্য নিচে নেমে যাব। নিচে নেমে যেয়ে দেখি আগে লুট টুট করে নেই। লুট করা শেষ হয়েছে, দেখি সামনে এনিমি, মনে হয় এনিমি। হ্যাঁ এই তো, খা খা খা, বডি ড্যামেজ খা, ডেড। একটা কিল কিন্তু আমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। তো চলো আরও একটা কিল করা লাগবে। দেখি এখানে কি কোনো কি এনিমি আছে নাকি, দেখি আগে। ভাই এনিমি ফায়ার দিয়ে দিছে, ড্যামেজ খায় নাই। তো দেখি কই সে এনিমি ভাই, ভূতুরে এনিমি নাকি ভাই? দেখি তো আগে খুঁজি, আগে ওরেই খুঁজি, খুঁজতেই থাকি দেখি এদিকে। আচ্ছা না ভাই, লুকোচুরি খেলতেছে মনে হয় আমাদের সাথে। আচ্ছা যাই হোক, এদিকেও নাই। তো দেখি কোন দিকে ও আছে, ওরে ধরবো আর পিটাইবো। চলো দেখি এদিকে, এদিকেও নাই ভাই। কি ভাই, সেকেন্ডের ভিতরে গায়েব হয়ে যায়। তো দেখি উপরে নাই মনে হয় উপরে। দেখি এদিক থেকে দেখি কি করে। এ ভাই ফায়ার দিচ্ছে ভাই, নিচেও কেমনে গেল ভাই? খা খা, একটা টোক্কা খাইছে। তো দেখি আরেকটা টোক্কা দিতে পারি কিনা, না দিলে সমস্যা নাই, আমরা অন্য গান দিয়ে মারবো। এই তো এক টোক্কা স্নাইপারে আর একগুলো গান দিয়ে ফিনিশ করে দেবো, আর একটা গান দিয়ে। তো একটা ফিনিশ করে দিছি। তো আমাদের কিন্তু দুইটা কিল কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়ে গেল। তো দেখি আমরা কতগুলো কিল করতে পারি। সামনে আরেকটা এনিমি ফায়ার দেয়, ড্যামেজ খাই নাই, খা খা খা, দেড়শো খাই নাই, একশো পঁচিশ খাইছে।
আর একটা টোক্কা দিতে পারলেই শুধু হয় রে ভাই। আর একটা টোক্কার জন্য একটু তো দাঁড়া, একটু একটু দাঁড়া ভাই, কতগুলো গুলি নষ্ট করবো। এ আর একটা টোক্কায় কাজ হয় না। এই তো হেড খাইছে, হেড। তোমাদের লুঙ্গি গেমার আজকাল প্রো হয়ে গেছে ভাই। আমার কি লেভেলের খারাপ ড্যামেজটা দিছে দেখছো নি ভাই। মেডিটা করে নেই, তারপরে যা হয় দেখা যাবে। কয়টা কিল করতে পারে, বইয়াটা কি নিতে পারি কিনা আমরা। চলো দেখি সামনে আরেকটা ফায়ার দিচ্ছে। তো এক টক্কা এক টক্কা খা আগে, তারপরে তোর অন্য গান দিয়ে পিটাইবো। না হবে না, অন্য গান দিয়ে আগে ছাড়ি। তো খা খা খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, খা খা খা। আই তো ডেট। আমাদের কিন্তু চারটা কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে ইতিমধ্যে। মেডিটা করে নেই, না ছাড়া আমার আবার কিল করে দিয়ে ওদের কিল বাড়িয়ে নেবে। তো দেখি আরো এনিমি পাই কিনা। সামনে কি এনিমি আছে? হ্যাঁ আছে আছে ভাই, উপর থেকে ফায়ার দেয়, উপর থেকে ফায়ার দেয়, উপর থেকে ফায়ার দেয়। শালা তুই লুঙ্গি গেমারের সামনে তুই ভাব দেখাও, খাও হেড। হ্যাঁ আরো একটা আছে, এটাকে মারি, এটাই মনে হয় লাস্ট প্লেয়ার ভাই। এমএস আমরা বেশি কিল করতে পারি না, এই যাও যা হয় দেখি বুইয়াটা নিতে পারি কিনা। এই তো খাইছে, বুইয়া মনে হয় পেয়ে গেছে। এই তো উইনার দিতে বুইয়া। আরেকটা কথা ভাই, তোমরা কিন্তু আগের মতো কিন্তু লাইক এবং ভিউ করতেছো না, তো ভাই দয়া করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ভিডিওয়, ততদিন পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।